একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক হয়। ঠিক আছে, এখন দুই নম্বর প্রশ্ন।
হুম।
কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? তিন নম্বর প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না?
আচ্ছা।
আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে শাফিনের বাবা বসা আছে। তো বসার অবশ্য একটা কারণ আছে, কি কারণে বসাইছি সেটাও বলবো আপনাদেরকে। তো আপনি আগে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওকে, তো আমি হচ্ছে শাফিনের বাবাকে বসাইছি, আমি ওকে ধাঁধা জিজ্ঞেস করব, পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করব। হ্যাঁ, তো দেখি ধাঁধার উত্তর দিতে পারে কিনা।
পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবা?
হ্যাঁ,
আর যদি ধাঁধা পারি আমি পাঁচটা?
যদি পারেন, যদি পারলে আর কি হবে, তাহলে কিছু গিফট দিব।
কি গিফট?
কি গিফট সেটা আগে পারেন, তারপরে দিবনি।
না না, বলো কি গিফট দিবা?
আচ্ছা ঠিক আছে, একটা হেয়ার ড্রায়ার দিব আপনাকে।
Hair dryer?
হ্যাঁ
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আপনি যদি পারেন তাহলে তো আমি আপনারে হেয়ার ড্রায়ার দিব, আর আপনি যদি না পারেন তাহলে?
হুম। না পারলে কিছু নাই।
না, না পারলে আবার কিছু নাই কেন, আপনি তাহলে হেয়ার ড্রায়ারও পাবেন না।
না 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 না, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে।
না আমার যদি, তো কি করবেন আপনি না পারলে? না পারলে
দরকার নাই তাহলে, না যদি না পারি তাহলে হেয়ার ড্রায়ার বাদ।
না পারলে হেয়ার ড্রায়ার বাদ, না পারলে তো হেয়ার ড্রায়ার বাদই, ওটা তো পাবেনই না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার প্রথম প্রশ্ন, হ্যাঁ ভালো করে শুনবেন। একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক হয়। একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক হয়।
একই প্রশ্ন না?
হ্যাঁ, একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়।
একই প্রশ্ন। নাম।
হ্যাঁ কি
নাম।
নাম কিভাবে হইলো?
হ্যাঁ, কারণ আমি জিজ্ঞেস করবো আপনার নাম কি, কারণ আমি তোমাকে জিজ্ঞেস করতে পারি আপনার নাম কি, তুমি তোমার নাম বলবা।
হ্যাঁ
আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি, সে তো তার নাম বলবে, উত্তর তো সেম না।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে,
গুড, ভালো লাগলো, এক নাম্বার পেয়ে গেলেন।
পয়েন্ট। হুম।
ওর বাবারে আমার নিজে নিজে হাততালিও দেয়। এখন দুই নাম্বার প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
হুম।
কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
গাড়ি।
গাড়ি কিভাবে?
গাড়ির লাইট থাকে না, হেডলাইট, সেটা তো চোখ।
ওইটা কি চোখ?
হ্যাঁ,
ওইটা তো লাইট।
হেডলাইট তো চোখই,
নো নো, ওটা লাইট,
চোখ থাকে কিন্তু পাতা থাকে না।
পাতা থাকে না। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, মাছের, মাছ,
কিভাবে?
মাছের তো চোখের পাতা নাই।
মানে আমি বুঝলাম না, আপনি কি এগুলা কি আগে থেকে জানতেন?
জি না,
তাইলে
আইডিয়া, কারণ মাছের তো থাকে না, মাছ তো পানিতে থাকে আর চোখের পাপড়ি পুপড়ি কিছুই নেই, পাতা নাই ওর।
বাহ,
ঠিক আছে।
গুড।
বাহ।
তিন নাম্বার প্রশ্ন, কোন বলের কোনো আকার হয় না?
আচ্ছা,
কোন বলের কোনো আকার হয় না?
কোন বলের কোনো আকার হয় না।
হ্যাঁ, কোন বলের কোনো আকার হয় না?
আকার মানে কি?
আকৃতি।
বলের আকৃতি নাই কিন্তু বল,
না, হ্যাঁ,
কথার বলে যে বল,
কি
কথা কথা বল না, বল বল না বল, এটা তো কোনো আকৃতি নেই।
বল তুই বল এটা।
ভাষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা বলতো, ওইটা বলতো।
না ভাই, আপনি আমার সাথে চিটিং করতেছেন।
না,
আপনি এত কিছু কেমনে পারেন?
সত্যি না, পারছি।
না, ওই বল হইছে আমার মনে হয়, কিন্তু এটার উত্তর হলো মনোবল।
এই একই হইলো, আমার তো উত্তর তো ঠিক আছে।
হ্যাঁ চলে, ঠিক আছে, তাহলে এটাও নিয়েই নেই।
নিয়ে নিছেন, thank you thank you.
চার নাম্বার প্রশ্ন, কে কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না?
হ্যাঁ, মানে এক ঘন্টা পরেই খাই।
এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তারপর আমাদের পেট ভরে না।
এক ঘন্টা খাওয়া, কোনো খাওয়াই তো খাই না এক ঘন্টা।
হ্যাঁ, কোন জিনিস এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই কিন্তু আমাদের পেট ভরে না?
চুইংগাম।
হ্যাঁ,
কি?
সমস্যা কি? না কেমনে, কেন কেন কি কারণে বললেন?
আমি দুইটা জিনিস ধরে রাখছি, একটা চুইংগাম হইতে পারে, পান হইতে পারে। পান খাইলে তো পেট ভরে না।
আমারে কোন ভূতে পাইছিল আজকে, কারে নিয়ে বইছি গেম খেলতে।
ঠিক আছে।
জি ঠিক আছে ঠিক আছে।
ও,
কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? যায় এটা তো পারবেন না। দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না।
কে?
হ্যাঁ, কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না?
দশ কেজি লোহা, এর কি মানুষ জাতীয় কিছু?
এটা যে কোনো কিছু হইতে পারে, সেটা আমি বলবো কেন? কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? একটা তো অন্তত হারেন।
দাঁড়িপাল্লা?
না, দাঁড়িপাল্লা কি তুলা উঠাইতে পারবে না?
দাঁড়িপাল্লা ছোট থাকে না?
জি না।
দশ।
হ্যাঁ, দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না। পারবেন না?
আরে
চারটা পাঁচটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্ন সে পেরেছে, একটা বাকি আছে।
একটা ক্লু, একটা ক্লু, একটা ক্লু,
ক্লু ক্লু ট্লু দেওয়া যাবে না কেন?
ক্লু একটা।
কিছু কোন একটা বস্তু দশ কেজি লোহা তুলতে পারবে কিন্তু এক কেজি তুলা তুলতে পারবে না।
পাতিলা, এক কেজির পাতিলা। ও ইয়েস, শাবল,
কি মানে কিভাবে?
মানে লিভার, লোহার নিচে দিয়ে উঠায় না লম্বা লাঠি স্টিকার, সেটা যাতা দিলে লোহা ওঠে, কিন্তু এক কেজি তোলা তো তোলা তো অনেক ছড়ানো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই ছড়ানো থাকবে, তুলা বস্তায় ভরা থাকবে, সমস্যা কি? পারতেছেন না সেটা বলেন।
আর একটা হেয়ার ড্রায়ার
হেয়ার আজকে না পান, আপনি কালকে নিবেন, সমস্যা কি? আমি কি এখানেই শেষ? বাদ দেন, পারলেন না। দশ কেজি আহ লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তোলা তুলতে হাইরে গেলেন,
পারতেছি না।
পারবেন না?
না
ও হো, শেষ শেষ হারাইয়া দিছি মিয়া। চার চারটা প্রশ্নের উত্তর দিয়া কি সুন্দর পটপট করে বইলা ফেলছেন না? যাকে কি আমি বইলা দিব নাকি রাখবো এইভাবেই?
মানে
তো শাফিনের বাবা তো আজকে হেরে গেল। যেইভাবে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছিল তাতে তো আমি মনে করেছিলাম আজকে বুঝি আমি গেলাম, আজকে বুঝি হেয়ার ড্রায়ার আমার দিতেই হয়। তো যাই হোক, শেষমেশ প্রশ্ন একটা পারে নাই। তো প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে কোন জিনিস দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না। এই প্রশ্নটা আমি আপনাদের জন্য রেখে দিচ্ছি, আপনারা যদি কেউ পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না পারেন তাহলে আমি কালকের ভিডিওতে এই উত্তরটা দিয়ে দিব।
তো পাই নাই, আগামী দিন ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, ইনশাল্লাহ, দেখা যাক, দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর প্রশ্নটা আবারও একবার আপনাদেরকে শোনাই, সেটা হচ্ছে যে কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না, এইটার উত্তর কি হবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।